তবে মনে করা হয় এটি প্রায় চার হাজার বছর পুরনো।
আমি জানতে চাই যে পৃথিবীতে সর্বপ্রথম কোন ধর্ম আবিষ্কার হয়েছে? আদম আ সে একজন মুসলিম ছিলেন, তাহলে। হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আজকে আমি আপনাদের একটা বিশেষ একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, যে তথ্য হয়তো আপনারা সঠিক কেউ জানেন কেউ জানেন না। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি আমি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি Ai এর সাহায্য নিয়ে তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আমি Ai এর কিছু জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করব? সর্বপ্রথম এই পৃথিবীতে কোন ধর্ম আবিষ্কার হয়েছে এবং এই ধর্মের নাম কি? দেখি Ai আমাদের কি বলে, আমরা সঠিকটা জানি কিনা, কি Ai সঠিক কথা বলে কিনা। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখেন আমি এখন ঢুকবো জেমিনি Ai এ। এই যে আমি এখন জেমিনিতে আসলাম। হ্যালো জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি জানতে চান? আমাকে বলুন।
আমি জানতে চাই যে পৃথিবীতে সর্বপ্রথম কোন ধর্ম আবিষ্কার হয়েছে?
পৃথিবীতে সর্বপ্রথম সনাতন ধর্ম আবিষ্কার হয়েছে। এই ধর্মকে বিশ্বের প্রাচীনতম ধর্ম মনে করা হয়।
আচ্ছা, এটা কতশো বছর আগে বর্তমান সময় থেকে কত বছর আগে আবিষ্কার করা হয়েছে এবং কি কোন দেশে?
সনাতন ধর্ম ঠিক কত বছর আগে শুরু হয়েছিল তা বলা কঠিন, তবে মনে করা হয় এটি প্রায় চার হাজার বছর পুরনো। এই ধর্মের উৎপত্তি ভারতীয় উপমহাদেশে।
সর্বপ্রথম কোন দেশে? ভারতের উপমহাদেশ বুঝলাম, ঠিক আছে, কিন্তু কোথায় থেকে সর্বপ্রথম উৎপত্তি হয়েছে এই ধর্মটা?
সনাতন ধর্মের উৎপত্তি ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে সিন্ধু নদ এবং সরস্বতী নদীর তীরে। এই ধর্ম ঠিক কবে শুরু হয়েছিল তা নিশ্চিত করে বলা যায় না, তবে মনে করা হয় এটি প্রায় চার হাজার বছর আগের ধর্ম।
ঠিক আছে, তোমার কথায় তো আমি একমত হতে পারছি না। চার হাজার বছর সর্বপ্রথম এই ধর্ম আবিষ্কার হয়েছে, ঠিক আছে, কিন্তু তাহলে হযরত আদম আলাইহিস সালাম তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন? সেই তো প্রথম মানুষ পৃথিবীর।
ইসলামী বিশ্বাস অনুসারে হজরত আদম আহ প্রথম মানুষ এবং প্রথম নবী ছিলেন। তাই তিনি আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী ছিলেন, যা ইসলামের মূল ভিত্তি। তবে সনাতন ধর্মের অনুসারীরা তাদের ধর্মকে সবচেয়ে প্রাচীন মনে করেন। এই বিষয়ে বিভিন্ন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভিন্ন মত রয়েছে।
ঠিক আছে, বুঝতে পারলাম বিভিন্ন যে ধর্মীয় একটা ই আছে এটাও বুঝতে পারলাম, কিন্তু ইসলামে তো বলা হয় যে সর্বপ্রথম আদম আ সে একজন মুসলিম ছিলেন, তাহলে এটা এটা বোঝা যায় না যে সর্বপ্রথম ইসলাম ধর্ম আবিষ্কার হয়েছে পৃথিবীতে?
ইসলামী দৃষ্টিকোণ থেকে হজরত আদম আহ যেহেতু প্রথম মানুষ এবং আল্লাহর প্রতি নিবেদিত ছিলেন, তাই পৃথিবীতে প্রথম ইসলামের আবির্ভাব ঘটে। তবে ঐতিহাসিক গবেষণা অনুযায়ী সনাতন ধর্ম আরও আগে থেকে প্রচলিত। তাই এই বিষয়ে বিভিন্ন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভিন্ন মতামত রয়েছে।
ভিন্ন মতামত রয়েছে, এটাও আমি ঠিক আছে, এটাও বুঝলাম, কিন্তু তার আগে সনাতন ধর্ম আসবে কোত্থেকে? সর্বপ্রথম তো আদম রে সৃষ্টি করা হয়েছে, আদমই তো ইসলামের অনুসারী, তাহলে সর্বপ্রথম ইসলাম ধর্ম আইছে না পৃথিবীতে?
ইসলামের দৃষ্টিকোণ থেকে হজরত আদম আহ যেহেতু প্রথম মানুষ এবং আল্লাহর প্রতি নিবেদিত ছিলেন, তাই পৃথিবীতে প্রথম ইসলামের আবির্ভাব ঘটে। তবে ঐতিহাসিক গবেষণা অনুযায়ী সনাতন ধর্ম আরও আগে থেকে প্রচলিত। তাই এই বিষয়ে বিভিন্ন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভিন্ন মতামত রয়েছে।
দেখেন দর্শক, এখন কিন্তু Ai আমাদের সঠিক উত্তরটা দিতে পারতাছে না, কারণ Ai এমনই একটা জিনিস, তাকে যা ঢুকানো হয়েছে, তাকে যা শেখানো হয়েছে, ওখানে যা লেখা আছে সেই অনুযায়ী সে বলে। এরা বিজ্ঞানীরা একটা আবিষ্কার করছে যে সনাতন ধর্ম প্রাচীনতম ধর্ম, কিন্তু সর্বপ্রথম তো ইসলাম ধর্ম নিয়েই আদমকে সৃষ্টি করা হয়েছে, আদম তো ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। সেই হিসাবে আমরা বলতে পারি যে পৃথিবীতে সর্বপ্রথম ইসলাম ধর্মে আগমন হয়েছে, কিন্তু প্রচার করছে বেশিরভাগ শেষ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আমলে এসে সেটা আত্মপ্রকাশ করছে এবং কি প্রকাশ পাইছে এবং কি সে প্রকাশ করছে, এরকম একটা কিছু। কিন্তু আমি অতটুকু জ্ঞানী না, আমি অতটুকু জানি না, আপনাদের যা বোঝানোর চেষ্টা করলাম, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।